আল্লাহ বলছেন আল্লাহর উপরে ভরসা করো, উকিল হিসাবে আল্লাহই যথেষ্ট। আপনি ভরসা করে আছেন আপনার পীরের উপর, আপনার খাজা বাবার উপর, আপনার অমুকের উপর, তমুকের উপর। আপনি মুশরিক হয়ে যাচ্ছেন, আপনি শিরিক করছেন, আপনি মা মরা মানুষের মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন। আপনি বোঝেন না, আপনি যেই পীরের মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন ওই পীরের মাজারের চারপাশে বিশ তিরিশ জন ফকির বসে ভিক্ষা করছে। ওই পীরওয়ালা যদি আপনাকে কিছু দিতে পারত, সর্বপ্রথম ওই মাজারগুলোরে যেই ফকির পাহারা দিচ্ছে ওই ফকিরদেরই তো বড় লোক বানায় দিত। কত পীরের মাজারে দেখি কালবৈশাখে টিন উড়ে গেছে। মানুষ কত নির্বোধ, কত বোকা। আল্লাহ এদেরকে বোকা বলেছেন, আল্লাহ এদেরকে নির্বোধ বলেছেন, আল্লাহ এদেরকে জাহেল বলেছেন, মূর্খ বলেছেন। যেই পীরের মাজার।